ভগবদ গীতা কি বলল যে আমরা যে মারা যাব আমাদের দেহটা কোথায় যাবে, কোন দিকে আমাদের প্রাণ যায়? আমার দিকে তাকান। শরীরে আমাদের 9টা ছিদ্র আছে, দুটো কান, দুটো চোখ, দুটো নাকের ছিদ্র, মুখ, 7টা উপর দিকে। নিচের দিকে দুটো আছে, একটা পায়ু উপস্থ। এই উপরের 7টা, ভাগবত বলল, উপরের 7টা ছিদ্র দিয়ে যদি আমাদের প্রাণ বেরিয়ে যায় তবে সে স্বর্গে গেল, ঊর্ধ্বগামী হলো। আর নিচের দুটো ছিদ্র দিয়ে যদি প্রাণ যায় তবে সে নিম্নগামী, মানে নরকগামী হয়ে গেল। আপনার পরীক্ষা করে দেখবেন, দেখবেন কেউ যদি হাঁ করে মারা যায়, শাস্ত্র বলছে ওর মুখ দিয়ে প্রাণ গেল। কেউ যদি দেখবেন তাকিয়ে তাকিয়ে মারা গেছে, ওনার চোখ দিয়ে প্রাণ গেছে। কেউ দেখবেন প্রাণ যখন যায় কানের ফুটোগুলোর দিকে লক্ষ্য করবেন, ভাগবত বলল, দেখবেন কানের ফুটোগুলো মোটা হয়ে যায়, নাকের ফুটো মোটা হয়ে যায়, এগুলো এই দিক দিয়ে প্রাণ বেরোয়। আর কেউ যদি মৃত্যুর আগে প্রস্রাব বা পায়খানা করে ফেলে, জানবেন ওনার নিচের দিকে প্রাণ গেছে, উনি অধোগতি হলেন, নরকগামী হলেন। মানুষকুলে জন্মগ্রহণ করে ভালো কর্ম করুন, আপনার উপরে 7টা দরজা দিয়ে প্রাণ যাবে। আর যদি আপনি খারাপ কর্ম করেন তবে নিচের দরজা দিয়ে প্রাণ যাবে। এইবার প্রশ্ন হচ্ছে, জগৎ ও আমি বলে একটা বই আছে ডক্টর পঞ্চানন ভট্টাচার্যের, তিনি পরিষ্কার করে বুঝেছেন মানুষ মরে গেলে দুটো লক্ষণ দেখলেই বুঝতে পারবে উনি স্বর্গে গেলেন না নরকে গেলেন। এই দুটো লক্ষণ বলবো না বাদ দিয়ে দেবো? না বলেই ফেলি যখন এসছেন তখন। বলছে আপনার মৃত্যুর পর পাড়া গ্রামের লোক বা পাড়ার মানুষ সবাই দেখতে যাবে আপনি মরে গেছেন। মৃত্যুর সময় যদি আপনি ঘুমান, মনে হচ্ছে ঘুমাচ্ছে, মেয়েরা বলে না বাবা মনে নাই মনে হচ্ছে ঘুমাচ্ছে গো, ইনি যাচ্ছেন স্বর্গে। আপনার যদি ভালো কর্ম থাকে মৃত্যুর সময় আপনি মনে হয় ঘুমাবেন, আর আপনি যদি খারাপ কর্ম থাকে মুখটা এমন বিকৃত হয়ে যাবে, আপনারা বলেন না এমন বিকৃত মুখ দেখলাম বাড়িতে এসে 3 দিন ঘুম হলো না, জানবেন উনি গেলেন নরকে। তাহলে মানুষকুলে জন্মগ্রহণ করে যদি কেউ যদি ভালো কর্ম করে তবে তার মৃত্যুর সময় মুখটা মনে হবে ঘুমাচ্ছে, আর যদি কেউ খারাপ কর্ম করে মুখটা বিকৃত হয়ে যাবে। আর একটা জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন স্বর্গে গেলেন না নরকে গেলেন। মৃত্যুর পর যদি গ্রামের লোক বা পাড়ার লোক যদি বলে আহ লোকটা খুব ভালো ছিল গো, কৃষ্ণ ভক্ত ছিল, দশচক্রে ভগবান, ইনি গেলেন স্বর্গে। আর আপনার মৃত্যুর পর যদি কেউ বলে লোকটা খুব দুষ্ট ছিল, গেল ভালো হলো, জানবেন ইনি গেলেন নরকে। ওই জন্য মানুষকুলে জন্ম নিয়েছো, এমন কিছু কর্ম করো যেন যাবার সময় মানুষ বলতে পারে লোকটি খুব ভালো মানুষ ছিল। বলুন রাধা রানী কি। প্রশ্ন বলুন, মানে প্রশ্ন বলুন উত্তর দেবো। প্রশ্ন হলো ভগবান কোথায় থাকে? ছেলে বলল উত্তর দেবো, একটু দেরি আছে। বলে কেন দেরি কেন? আমি অনেক দিক থেকে দৌড়ে দৌড়ে এলাম তো গলাটা শুকিয়ে গেছে, একটু শরবত হবে? রাজা বলল কে আছিস, একটু শরবত দে, একটু লেবু মিশিয়ে দিবি, অনেক দূর থেকে এসছে। আচ্ছা মায়েরা যে না শরবতটা দিয়েছে, ছেলেটা প্রশ্ন করছে, এই যে রাজামশাই এটা শরবত? বলে হ্যাঁ। যদি এটা শরবত তবে চিনি কই? আমি তো জল দেখতে পাচ্ছি।
মায়েরা শরবত করার পর চিনি দেখতে পান? জোরে বলুন হ্যাঁ না না, দেখতে পান না। আর ছেলের প্রশ্ন খুব সুন্দর, আচ্ছা শরবত দেখতে পাচ্ছি আমি, চিনি দেখতে পাচ্ছি না, জল দেখতে পাচ্ছি। রাজা বলল, এই জন্য তুই ভিখারি, নইলে প্রফেসর হতে পারতিস। আরে জলের মধ্যে চিনি আছে, খালি চোখে দেখা যায় না, চুমুক দিলে বোঝা যায়। ছেলে বলল, এই গ্লাসটার মধ্যে আপনার প্রশ্নের উত্তর আছে, ভগবান কোথায় থাকে? বলে কিরকম? বলে জলের মধ্যে চিনি আছে তা যেমন খালি চোখে দেখা যায় না, চুমুক দিলে বোঝা যায়, ভগবান কৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে চিনির মতো মিশে আছে, যে ভক্ত ভক্তির চুমুক দেয় একমাত্র ভগবান। কি হিন্দু বলুন, কি খ্রিস্টান বলুন, কি মুসলিম বলুন, কি জৈন বলুন, যদি ওপরওয়ালার উপরে ভক্তি না থাকে তবে জীবনে কোনোদিন লাভ করতে পারবে না। আসল হচ্ছে ভক্তি। ভক্তি যার ভগবান তার। হ্যাঁ, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে দেখিলেই কি বা হয়। আসুন, যখন এসেছেন তখন মহাপ্রভুর কথা অনুযায়ী চৈতন্য চরিতামৃতে দশে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। আচ্ছা আচ্ছা, মহাপ্রভুর ছবি দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না, দেখেছেন? আচ্ছা, ছবিতে হাতটা নিচের দিকে ছিল না উপর দিকে ছিল? একবার দেখানো যাবে? যার আছে তিনি দেখাবেন, যার নাই তার দেখানো দরকার। বেশ বেশ বেশ, এবার নামান, এবার নামান। আচ্ছা, মহাপ্রভু যে হাতটা তুলে আছে, একজন ভক্ত জিজ্ঞেস করছে, ঠাকুর তুমি যে হাতটা তুলে আছো তোমার হাতে ব্যথা হয় না? বলে ব্যথা আবার হয় না? তাহলে নামাও। বলে কি করে নামাবো, তোরা তুলছিস না তাই নামাচ্ছি না। বলে এই দেখো ঠাকুর তুলে দিলাম, এবার নামাও। বলে তোরা তো তুললি, তোদের পেছনে যারা, আপনাদের বলিনি কিন্তু, ওই যে তোদের পেছনে যারা আছে তারা তো তুলছে না। পেছনে বলতে কে? উনি বোঝালেন পেছনে বলতে কে? বলছে আমি যদি হাত তুলে না থাকি পরের জন্মে যারা আসবে তারা হাত তুলবে না, তাই আমি জন্ম জন্মান্তর ধরে হাত তুলে যাচ্ছি। তাহলে যারা পৃথিবীতে, হ্যাঁ, যারা ইতিপূর্বে পৃথিবীতে এসছে তাদের জন্য হাত তুলেছে, যারা আসবে তাদের জন্যে, যারা চলে গেছে তাদের সবার জন্যে মহাপ্রভু হাতটা তুলে আছেন। সবাই মিলে তাই হাত তুলে একবার হাত তালি দিয়ে মহাপ্রভুর গুণগান করুন। মায়েরা কতগুলো লক্ষণ দেখে নিন, ঘর থেকে বেরোনোর সময় এই লক্ষণগুলো দেখলে যাবেন কি না যাবেন। ঘর হতে বাহিরিয়াতে ওচালো ঠেকিল মাথে, হাঁচি জেঠি না মানিলাম বাঁধা। ঘর থেকে বেরোনোর সময় জোরে দিকে হেঁচে দেয়, প্রাচীনকালের লোক বলে হাঁচি জেঠি মানে টিকটিকি শব্দ হলে একটু বসতে হয়। আর ঘরে চাল ঠেকলে একটু বসতে হয়। এখন ঘরে চাল ঠেকার সম্ভাবনা নাই, কারণ সব তো দালান ঘর হয়ে গেছে, এখন নাই। এদিকে পূর্ণ কলসির জল দেখলে যাত্রা ভালো হয়। বলছে শুকনো নদী শুকনো না, শুকনো ডালের, এই যে ভালো করে শুনবেন, শুকনো নদী শুকনো না, শুকনো ডালে ডাকে কা। ঘর থেকে বেরোনোর সময় নদী যদি শুকনো থাকে, জল না থাকে, ওই নদীর দিকে মুখ করলে যাত্রা ভালো হয় না। শুকনো নৌকা মানে নদীটা নৌকাটা জলে নেই, শুকনো অবস্থায় আছে, দেখলে যাত্রা খারাপ হয়। শুকনো ডালে ডাকে কাক, মানে শুকনো ডালে যদি কাক ডাকে যাত্রা খারাপ হয়। বলছে পথে যদি দেখো মুকুন্দ চাপা, এক পা না বাড়াও বাপা, মানে যে পুরুষের দাড়ি গোঁফ হয় না তাকে মুকুন্দ চাপা বলা হয়। সেরকম পুরুষ দেখলে যাত্রা, এখানে যদি সেরকম কেউ থাকেন অপরাধ নেবেন না, প্রাচীন লোকেরা বলেছে আর কি, এই লোকের মুখ দেখলে যাত্রা কিন্তু ভালো হয় না। সবাই লক্ষ্য করুন, বৃন্দেবতী গোবিন্দকে আনতে যাচ্ছে, আনতে আনতে মনে মনে ভাবছে কৃষ্ণকে যখন আনতে যাব, মথুরাতে প্রবেশ করলাম। এখন দেখুন আমার এই জায়গাটা চেনাশোনা আছে এই কারণেই, আপনারা সবাই হয়তো জানেন না, অনেকেই জানেন। এটি হচ্ছে আমার আদি বাড়ি। আদি বাড়ি মানে একটু বলে রাখি, এই বাড়ির যে দিদি রয়েছে, এদের যারা বোন ভাই সব কিন্তু আমার দাদা ভাই, সবাই ভাই, কেউ দাদা কেউ বোন। কেন বলুন তো? কে কে দেখেছেন একটু হাত তুলুন তো। কেউ দেখেন না? আজকে আসরে দাঁড়িয়ে কথা দিলাম ভগবান দেখাবো। আচ্ছা, কে কে ভগবান দেখবেন হাত তুলুন তো। আমি সত্যি কথা বলছি, দেখাবো। বাবারে কে না দেখতে চায়। আচ্ছা, আমি যে বললাম কে কে ভগবান দেখবেন হাত তুলে দিলেন, ভগবানকে আমার ঘরের ছেলে যে পাঠিয়ে দেবো। তাহলে প্রশ্ন করবেন প্রদীপ বাবু আপনি কেন বললেন ভগবান? হ্যাঁ, আমি এই যে আমি যখন দেখাবো বলেছি তখন দেখাবো। কি করে দেখাবো না, একটা কাজ করলে ভগবান দেখবেন, কাজটা বলে দিন। যেমন একটা ছেলে সারা বছর পড়াশোনা করলো না, 10 দিন পড়াশোনা করলে পরীক্ষাতে ফার্স্ট হবে? জোরে বলুন হ্যাঁ না না। সারা সারা বছর তাকে নিয়মিত পড়াশোনা করতে হবে, ফার্স্ট হবে। এখন নিয়ম হচ্ছে জেনে রাখুন মায়েরা, কাল সকাল থেকে সন্ধে পর্যন্ত যে যে জলে ডুবে থাকতে পারবে সে সে ভগবানকে দেখতে পারবে। আপনারা কে কে পারবেন একবার হাত তুলুন, তারপর দেখি। অনেকে ভাবছে গরমের মধ্যে বসে কীর্তন শুনছি, ভাগ্য ভালো। না না, আমি কি একবারও বলেছি নদীর জল না ইন্দারার জল না একবার বলেছি কি পুকুরের জল? দু চারজন মা হাত তুলেছিল, তারপর দেখলো আমাদের পাড়া থেকে যে এসছে তুলে নেই, দরকার নেই। এই দিয়ে দেখেন। এখন প্রশ্ন হচ্ছে যে কাল সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি বলি নাই নদীর জল পুকুরের জল, কাল সকাল থেকে সন্ধে পর্যন্ত যে নয়ন জলে ডুবতে পারবে ভগবানকে সেই সেই। বিয়ে যখন হয় তখন পুরুষ বিয়ে করতে যায়, তাকে একটা কাপড় ঢাকা দেওয়া হয়, আর মেয়েটাকে পিঁড়িতে চাপানো হয়। চোখে কি ঢাকা হয় জোরে বলুন? দেখ, আপনারা যারা বিয়ে করেছেন তারাও বলছেন, যারা করে নাই তারাও বলছে। চোখে কি ঢাকা দেওয়া হয়? পান। আচ্ছা, একজন হাত তুলে বলুন তো পান ঢাকা দেওয়া হয় কেন? বলো, অত যদি ডাকবো তাই তোমায় ডাকবো কেন, অত যদি জানবো তাই তোমায় ডাকবো কেন? আমি একটু বুঝিয়ে দিই ধীরে। পান ঢাকা দেওয়া হয় কেন? পান হচ্ছে যোগ মায়া, মানে মেয়েটি পানটা সরিয়ে স্বামীর মুখ দেখবে আর মায়ার যোগ হয়ে যাবে। এই গানটি এক জায়গায় গিয়েছি, কাকা বাবুর বাড়িতে বাসা, বয়স্ক লোক বলছে, বাবা তুমি যে বললে পান সরালে মায়া হয়, আমার তিনটে ছেলে তিনটে বৌমা মায়ায় নাই, খালি ঝগড়া করছে।
বললাম কাকা বাবু মায়া কি করে থাকবে? বলে কেন? পান ঢাকা দেবার আগে রাস্তাঘাটে কতবার দেখা হয়ে যাচ্ছে, ওই জন্য আর মায়া নেই। আচ্ছা, কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, আমাদের কত ভুল আছে দেখুন। যখন বিয়ে হয় মালা বদল হয় না? জোরে বলুন হ্যাঁ না না? যাদের হয়েছে তারা বুঝতে পারছেন। এখন লক্ষ্য করবেন, মালা যখন বদল হয় সেই সময়টা কিন্তু খুব দারুণ সময়। কেন বলুন তো? ওটা সন্ধি, এই যে মন দিয়ে শুনবেন, সন্ধিক্ষণ নারী পুরুষের। নারী পুরুষের গলায় মালা দেবে আর পুরুষ স্ত্রীর গলায় মালা দেবে, তখন কিন্তু খুব সুন্দর চাইবে, কেন? প্রেমের নয়নে মালা দিচ্ছে। কিন্তু যখনই মালাটা পরাতে যাবে তখন একজন পেছন থেকে এই দিকে এই দিকে, বলুন বলুন তো উনি কে? শুভ দৃষ্টিটা কার দিকে হয়? এই দিকে। কার দিকে শুভ দৃষ্টি হলো? কার দিকে হলো? ক্যামেরাম্যানের দিকে। তাহলে বলুন তো বিয়ের পরে আর স্বামীর দিকে চাইবে? এই জন্য তো চাইছে না, যত গন্ডগোল ঘটছে এই জন্য। কিন্তু আগে মালাটা দান করুন, দিয়ে দিন প্রেমের নয়নে, তারপর তাকান। আর তার আগে এই দিকে, তখন উল্টো হয়ে যাবে। এই জন্য তো উল্টো হচ্ছে। যেখানে বিরাট বিরাট হরিনাম সংকীর্তন হয়, মহোৎসব হয়, সে জায়গায় মন্দিরে গিয়ে দান করতে হয়। দান মানে কি? দয়াকার দন্তন দান মানে কি? দেওয়া। আর দয়াকার মধ্যম দান মানে কি? পুণ্য। একটু লক্ষ্য করবেন, দয়াকার দন্তন দান মানে দেওয়া, আর দয়াকার মধ্যম দান মানে কি? জোরে বলুন, পুণ্য। যত দান করবেন, আপনার হাতটা ওপরে না নিচে? জোরে বলুন, ওপরে। যে নেয় তার হাতটা নিচে। যেখানে মহোৎসব হয়, অক্লান্ত পরিশ্রম করে ছেলেরা কীর্তন করায়, সে জায়গায় আপনি দেবেন। কেন? আপনার বাড়িতে 10 জনকে সেবা করাতে পারছেন না, আপনার টাকার দ্বারা যদি আরো 15 জনকে সেবা করানো যায়, আপনার লাভ আছে তো, আপনি সেই জায়গায় দেবেন। একটু বলি আপনাদেরকে, মন দিয়ে শুনবেন। যে দান করে তার হাত উপরে, যে নেয় তার হাত নিচে। দান করবেন, কার্পণ্যতা করবেন না, কৃপণতা করবেন না, মন দিয়ে দান করবেন। যেমন আমাদের দিকে কীর্তন হয়, তো কীর্তন হওয়ার সময় যে বৈষ্ণব দেখবেন তিলক দেয়, একটা করে থালা নেই, সবাই 10 টাকা 5 টাকা দেয়। একটা আসলে দেখছি কীর্তন হচ্ছে, সবাই দান করছে, 10 টাকা 5 টাকা 20 টাকা যে যেমন পাচ্ছে। একজন কয়েকশো কোটি টাকার মালিক সামনে বসে আছে, সবাই দিচ্ছে, ও খালি পকেটে হাত ভরে খালি এইরকম এইরকম এইরকম। তো মনে মনে ভাবছেন এইরকম এরকম করছে কেন? ওর বাছাবাছি চলছে, ছোটটা দেবে না বড়টা দেবে। ভগবান বলছে তোর পকেটে কত আছে ওটাও জানি, তোর ব্যাংকে কত আছে ওটাও জানি। এমন পোকা লাগা বেগুন দিয়ে দেবো না, নার্সিং হোম আর ঘর করে করে বেড়াবি, তখন দেখবি তোর ছোট বড় মেজো সব বেরিয়ে যাবে। মায়েরা, দান যদি করতে আসল জায়গায় করবেন। আমি একটু স্বাস্থ্যের দিকে যাব, খুব মাথায় রাখবেন কথাগুলো। দান যদি করতে হয় তবে ঠিক জায়গাতে দান করবেন। গরিব মেয়ের বিয়ে হচ্ছে না, সেখানে দান করবেন।
গরিব মেয়ের বিয়ে হচ্ছে না, 50 টাকা জায়গায় 500 টাকা দেবেন। কেন? দান করবেন। নারী যখন, পুরুষ যখন দান করবে, নারী যখন তাকে হাতটা বাড়িয়ে দেবে, 10 টাকা দিচ্ছ আরো 20 টাকা দাও, তবে আপনি নারীর মতো নারী হবেন। বিদ্যাসাগরের মা এরকম সাগরের মা হয়েছিল, খালির মা নয়, বিলের মা নয়। কেন বলুন তো? বিদ্যাসাগরের মায়ের জন্য বিদ্যাসাগর একটা শাল এনেছিল, মা ঠান্ডায় কষ্ট পাচ্ছ, গায়ে নেবে চাদরটা, কিন্তু নেয় নাই। কেন নেয় নাই? পাড়া প্রতিবেশীর কত মা ঠান্ডায় থরথর করে কাঁপছে। বলল, বাবা যেদিন তুই তাদের জন্য চাদর আনতে পারবি সেই দিন আমি গায়ে নেব। তা শুধুই কি বিদ্যাসাগরের মা হয়েছিল? মা হতে গেলে যে অনেক বড় মনের হতে হয়। নিজের সন্তানকে ভালোবাসলে শুধু মা হওয়া যায় না, জগৎজননী হতে হলে আপনাকে সবাইকে ভালোবাসতে হবে, সব সন্তানকে নিজের মতো ভালোবাসতে হবে, তবে আপনি পারবেন। আমি দানের কথা যখন বললাম তখন আপনাদের একটু ছোট্ট করে বুঝিয়ে দিই যে এখানে ছিলেন। দেখবেন কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যখন জিতে গেল, পঞ্চপাণ্ডবের পক্ষে ছিল। যুদ্ধ কতদিন হয়েছিল মায়েরা? 25 দিন নাকি? ও যাক, আমার জানা ছিল না, ভাগ্যিস আপনারা এসেছিলেন। যুদ্ধ কদিন হয়েছিল যেটা বলুন? 18 দিন। আসলে যুদ্ধ 18 দিন হয় না, 17.5 দিন হয়েছিল। ওটাকে 18 দিন, এই যে 18 দিন ধরা, অনেকে বলে না আমাদের বাড়িতে আড়াইজন আছে, কে কে? আমি, আমার স্ত্রী আর একটি, এইটাকে আড়াইজন বলে, বলে আড়াইজন কিন্তু তিনজন। 17.5 দিন থেকে 18 দিন বলা হয়। যুদ্ধে যখন কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ জিতে গেল, কুন্তিকে প্রণাম করে বলছে, পিসি আমি যাই,
পিসি আমি
মায়েরা বলুন তো, ছেলে মেয়ে যখন আপনাকে প্রণাম করে ঘর থেকে যায়, তখন যদি বলে মা আমি যাই, আপনারা কি বলেন? যাই না আসি? জোরে বলুন। যাই বলতে নেই, খোকা কি বলতে হয়? আসি। ওরে কৃষ্ণ, আমি যেটুকু বুঝলাম তুই আর কোনোদিন আসবি না বাবা। কেন? অন্যদিন প্রণাম করার সময় তুই বলিস পিসি আমি আসি, আজকে বলছিস যাই, এর থেকে বুঝলাম তুই আর আসবি না। তবে কৃষ্ণ, আমি যেটুকু বুঝলাম তুই কাঙ্গালের ভগবান, ভিখারির ভগবান, তুই ধনীর ভগবান নস। কৃষ্ণ বলল, কি করে বুঝলে? তাহলে সাজুর মোড়ে যারা প্রচুর টাকার মালিক তাদের ভগবান নয়? ভেতরকে যে কাঙ্গাল করতে পেরেছে তার ভগবান। সে তার বাবা জনক রাজা যে বাড়িতে বাস করতো না মা, গোটা বাড়িটা সোনা দিয়ে মোড়া ছিল, যে বাড়িতে বাস করতো সুতো, সেই বাড়িটা। আপনাদের 2 ভরি 4 ভরি সোনা হলে কত অহংকার হয়। আর জনক রাজা যে বাড়িটাতে বাস করতো না, ভেতরে গোটা সোনা দিয়ে মোড়া, কিন্তু মন রাখতো গোবিন্দ চরণে। আপনার গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত থাকবে, কিন্তু মন থাকবে গোবিন্দ চরণে। বাপি লাহেরি মারা গেল, দেখলেন তো, সোনা টোনা কিছু ছিল না বোধহয় নাকি?
হাতে সোনা ছিল না ইমিটেশন ছিল? আচ্ছা নিয়ে গেল কি? জোরে বলুন। হ্যাঁ না না, নিয়ে গেল। কিছু নিয়ে যাবেন? নিবেদন আপনাদের সামনে। কাঙাল করতে হবে মনকে, যতই টাকা থাকা গাড়ি গাড়ি থাক, জনক রাজার মতো যদি কাঙাল করতে পারে ভগবানকে পাওয়া যেতে পারে। যে কাঙাল সে ভগবানকে পায়। ও আচ্ছা পিসি আর কিছু বলছো? ওরে কৃষ্ণ, জীবনে তোর কাছে কিছু চাইনি, একটা জিনিস চাইবো, দিবি কি? আগে বল দিবি? আরে বলো না আগে কি চাইছো? তোর ওই রাতুল চরণে একবার প্রণাম করতে দিবি? কৃষ্ণ বলল, পিসি তুমি আমার মা, আমি তোমার ছেলে, মা হয়ে ছেলেকে প্রণাম করলে আমার পাপ হবে না? কুন্তি বলল, কৃষ্ণ রে,
কৃষ্ণ রে,
আমি তোকে প্রণাম করি নাই, তুই পুরুষই বলে তোকে প্রণাম করছি। কুন্তি বলে উঠল, ওরে কৃষ্ণ, তুই পুরুষ বলে তোকে প্রণাম করছি। কৃষ্ণ বলছে, পুরুষকে আমি একা, তোমার পঞ্চপাণ্ডব নয়, এরা শুধু পুরুষ, আর তুই হলি পুরুষোত্তম ভগবান কৃষ্ণ। ওরে কৃষ্ণ, তোকে কেউ চিনতে পারে নাই। তোকে কি চিনতে পেরেছিল মামা কংস? তোকে কি চিনতে পেরেছিল পিতানন্দ? যদি চিনতে পারত তাহলে কি খরম যুগল মাথায় তুলে দিতে পারত? তোকে কি চিনতে পেরেছিল মা যশোদা? সামান্য নবনীর জন্যে তোকে জোর করে হাতে বেঁধেছিল দড়ি দিয়ে। ভগবান বলল, গো মা, এ জগতে দড়ি দিয়ে কেউ আমায় বাঁধতে পারে না। কেউ যদি প্রেমের দড়ি দিয়ে আমায় না বাঁধে তবে তার বাঁধনে আমি ধরা দিই না। প্রেম ভক্তি যার আছে, বিনা প্রেম সে না মিলে নন্দলাল, প্রেম ছাড়া গোবিন্দ মেলে না। মায়েরা খুব দামি কথাগুলো শুনবেন। সঙ্গে সঙ্গে বলে, তোকে চিনতে পারে নাই তোর পিসির ছেলে শিশুপাল। বাবা যারা কীর্তন শোনেন তারা শুনে রাখুন, কৃষ্ণের একটা পিসির ছেলের নাম ছিল শিশুপাল। শিশুপালের যখন জন্ম হয়েছিল তিনটে চোখ চারটা হাত হয়েছিল। আপনাদের সাজুর মোড়ে কোন একটা বাচ্চার তিনটে চোখ চারটা হাত হলে আপনারা কি ভাববেন? রাক্ষস ছেলে জন্ম হয়েছে। এখন তিনটে চোখ চারটা হাত হয়েছে বলে শিশুপালের মা শিশুপালকে জঙ্গলে ফেলতে গেছে। আকাশবাণী হলো, মা তোমার ছেলেকে তুমি ফিরিয়ে নিয়ে যাও। কেন? আরে তোমার ছেলেকে ফিরিয়ে নিয়ে যাও, তোমার ছেলেকে কতজন দেখতে আসবে, এমন একজন দেখতে আসবে যে দেখার সঙ্গে সঙ্গে তোমার ছেলের একটা চোখ আর দুটো হাত খসে পড়বে, জানবে তারই হাতে তোমার ছেলের মৃত্যু হবে। আচ্ছা হাত তুলে বলুন তো, কার হাতে মৃত্যু হবে শিশুপালের? জোরে বলুন। বুঝতে পেরেছি আপনারা বলছেন কৃষ্ণের হাতে। সবাই দেখতে গেল, কিছু হলো না। কৃষ্ণ যখন চৌকোটা ডেঙালো, চিৎকার করে বলল, শিশুপাল একটা চোখ আর দুটো হাত খসে পড়ল। ব্যাপারটা জানতো কে? প্রেম। কে জানতো? শিশুপালের মা। কৃষ্ণকে ডেকে বলল, কৃষ্ণ কি আমি তোর কে? পিসি। বাচ্চাটা তোর কে? আমার ভাই। আমার মাথায় হাত দিয়ে কথা দে, কি বল, কি কি বলো? শত অপরাধ করলে ক্ষমা করে দিবি? এ তোর ভাই, শত অপরাধ করলে ক্ষমা করবি? কৃষ্ণ বলে উঠল, পিসি আইন যেমন আছে ফাঁক তেমন আছে, শত অপরাধ করলে ক্ষমা করবো, 101 হলে বেটাকে ছেড়ে দেবো না। যুধিষ্ঠির মহারাজ যখন রাজ্য যজ্ঞ করলো তখন কি করলো দেখুন, যুধিষ্ঠির মহারাজ রাজ্য যজ্ঞ করলো, আর যজ্ঞ করার সঙ্গে সঙ্গে কৃষ্ণকে সভাপতি করলো। একজন বিরুদ্ধচারণ করলো, শিশুপাল চিৎকার করে বলল, কে লম্পট ব্রজগোপীদের বসন চুরি করে, কে চোর ব্রজগোপীদের ননি চুরি করে? ভগবান বলছে, বলে যা বলে যা, তোর তো 100টা বলার কথা, তারপর দেখ আমি কে বলি। এখন যেই না বলতে বলতে 101 হয়ে গেছে, কৃষ্ণ সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তক ছেদন করেছে। আর যখন শিশুপালের মস্তক ছেদন করেছে মা, তখন কৃষ্ণের আঙুলটা শিশুপালে কৃষ্ণের চক্রে সুদর্শন চক্রে কেটে গেছে। সামনে দাঁড়িয়ে ছিল কে? দ্রৌপদী। নিজের কাপড়টা টুকরো করে কৃষ্ণের আঙুলটা বেঁধে দিল। কৃষ্ণ বলল, দ্রৌপদী, এই যে তুমি এইটুকু কাপড় দিলে, এই কাপড় তুমি অনেকদিন পর পাবে। কোন দিন? যেদিন তোমার বস্ত্রহরণ হবে। দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে, এক হাতে কাপড় নিজে টানছে, এক হাতে ভগবানকে ডাকছে। নারদ কৃষ্ণকে জিজ্ঞেস করলো, প্রভু, অসহায়া নারী বারবার তোমায় ডাকে বস্ত্রের জন্যে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, ব্যবস্থা করছো না? কৃষ্ণ বলল, নারদ, দ্রৌপদীর দিকে তাকিয়ে দেখো, আমার হাতে সম্পূর্ণ ভরসা করতে পারেনি, এক হাতে নিজেকে ধরেছে আর এক হাতে আমায় ডাকছে। যে দুহাত তুলে ডাকে না, আমি তাহার কাছে কোনোদিন যাই না। যে দুহাত তুলে ডাকে না, আমি তার কাছে যাই না। দ্রৌপদী যেই না বলেছি, যা কিছু আমার সকলই তোমার, আমার কেবল তুমি, জীবনে মননে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি,
প্রাণনাথ হইও তুমি।
মায়েরা যেই না এদিকে তাকান, দ্রৌপদী এরকম করে দুটো হাত তুলেছে, একটু লক্ষ্য করবেন, খুব দামি কথা। দুর্যোধন চুলের মুঠি ধরে এনেছিল, দুর্যোধন চুলের, দুঃশাসন চুলের মুঠি ধরে এনে দুর্যোধনকে দিয়েছে। দুর্যোধন কাপড় টানছে, দুর্যোধন ক্লান্ত হয়ে গেল। এবার দুঃশাসন টানছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, দুঃশাসনের জল দাদা দুর্যোধনকে বলছে, ও দাদা, বলে কি, এ আমি ক্লান্ত হয়ে গেলাম, এবার তুমি কাপড় টানো। সবাই লক্ষ্য করবেন, যখন দ্রৌপদীর বস্ত্র হচ্ছিল 80,000 চেয়ার ছিল, 80,000 লোক বসে বসে দেখছিল একটা মেয়ের কাপড় টানা হচ্ছে বলে। লক্ষ্য করুন, যখনই কাপড়টা টানছে, দুঃশাসন বলল ক্লান্ত হয়ে গেলাম, বাড়িতে গিয়ে জল খাবো, তুমি এবার টানো। দুর্যোধন টানছে, দুঃশাসন বাড়ির ভেতরে ঢুকলো, চমকে উঠলো। কেন? 100টা স্ত্রীর শরীরে কাপড় নাই, 100টা ভাইয়ের 100টা স্ত্রী উলঙ্গ হয়ে চুপচাপ বসে আছে। দুঃশাসন স্ত্রীকে বলল, হ্যাঁ গো, তোমার কাছে জল চাইতে এলাম, আমার চোখ ছানা বড়া হয়ে গেল, কাপড় কোথায় গেল, এ অবস্থা কে করলো? দুঃশাসনের স্ত্রী বলল, তোমার আর তোমার দাদার জন্য হলো। বলে কেন? দ্রৌপদী দুহাত তুলে কাপড় চাইছে, কৃষ্ণ তাকে কাপড় জোগাড় করছে। বলে কৃষ্ণ এত কাপড় পাবে কোথায়, আমাদের গুলো টানছে আর দ্রৌপদীকে দিচ্ছে। এর থেকে কি শিখলেন? কি শিখলেন? যে অপরের অমঙ্গল চাই, আগে তার অমঙ্গল হয়ে, তাই যাতে সবলের মঙ্গল হয়, সবাই মিলে হাত তুলে এই গানটি গাইবেন।
হরি বল হরি বল।
কি গাইবেন? কৃষ্ণ কেশব,
কেশব।
সবাই মিলে একসঙ্গে প্রেম সে, কৃষ্ণ কেশব।
কেশব।
না না, ভক্তি ভরে একবারে প্রেম সে, খুব আনন্দ করে। বলা তো যায় না, আজকে কীর্তন শুনতে এসছেন, বাড়ি যাবেন গ্যারান্টি আছে? জোরে বলুন। রাত্রিবেলায় শোবেন, সকালবেলায় চোখ খুলবেন, গ্যারান্টি আছে? যদি চোখ খোলেন সকাল হবে, চোখ না খুললে পরকাল হবে। ট্রেন আসবার সময় সিগন্যাল দেয়, জানতে পারি ট্রেন আসে। মৃত্যু আসবার সময় কোনো সিগন্যাল দেয় না। যে কোনো মানুষের জীবনে যে কোনো মুহূর্তে আসতে পারে। তাই যাবার আগে অন্তত আনন্দ করে হরিনাম করুন। বলা তো যায় না, কাল আবার কারো জীবনে কাল হয়ে আসতে পারে। প্রেম সে কৃষ্ণ কেশব।
কেশব।
যদি কারো হাত তুলতে অসুবিধা হয় তবে অন্তত হাতটা নিচে নামেও তালি দেবেন, আর হাত তুলে তালি দিলে তো আরো লাভ আছে। দেখবেন জ্যোতিষকে আপনার যখন কপাল খারাপ হয় জ্যোতিষকে যান না, হাতটা একটু দেখে দাও তো কি হয়েছে, সে তখন বলবে তোমার শনির দশা খারাপ, 10,000 টাকার পাথর লাগবে। কি দরকার আছে? মহাপ্রভু বললো কিচ্ছু দরকার নেই, তালি দাও, সব দুর্ভাগ্য রেখা সৌভাগ্য হয়ে যাবে। সবাই মিলে হরিনামে তালি দিয়ে দিন। কৃষ্ণ কেশব, একসঙ্গে কৃষ্ণ কেশব,
কেশব।
সোধা মাখা এই নাম হরি নাম, মধুমাখা এই নাম উলধ্বনি।
আজ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধমা করে না হরে না মধুমাখা এ না।
হ্যাঁ, যখন তালি দেবেন ঘরের কথা ভাববেন না, সংসারের কথা ভাববেন না, কারণ একাই এসছেন একাই যাবেন, একবারে কেউ সঙ্গে যাবে না। তাই প্রেম সে অন্তত পরপারে পথটা পরিষ্কার করার জন্য হাত তুলে কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব শ্রদ্ধা মাখা এই নাম হরে নাম মধুমাখা এই নাম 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 নাম।
আজ কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব সুধা মাখা এ নাম হরি নাম মধুমাখা এ নাম।